আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমাদের সার্ভিস সেন্টারে একটি পিসি নিয়ে আসছে একজন কাস্টমার। ওনার কমপ্লেন হলো এই পিসিতে কালার ঠিক থাকে না, কালার একটু অন্য ধরনের দেখায় এবং মাউজের রাইট বাটন এবং লেফট বাটনগুলো উল্টাপাল্টা হয়ে গেছে, মানে ডানেরটা বামে চলে গেছে, বামেরটা ডানে চলে গেছে। তো আমরা এটা কিভাবে ঠিক করব দেখি। হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি রাইট ক্লিকটা লেফট ক্লিকে চলে গেছে আর লেফট ক্লিকটা রাইট ক্লিকে চলে গেছে। তো আমরা এটা ঠিক করার জন্য এবং এই কালারটা ঠিক করার জন্য কি করি, আমরা পিসিটা খুলতে হচ্ছে না আমাদেরকে, কারণ পিসির ভিতরে সবকিছু ঠিকই আছে, শুধু সেটিংটা চেঞ্জ হয়ে গেছে। তা আমরা যদি এই যে এখানে গিয়ে টাইপ here to search, এই সার্চ বারে গিয়ে যদি আমরা mouse কিবোর্ড থেকে mouse সেটিং লিখি, লিখে যদি ওকে করি, করলে কিন্তু এই যে আমরা এখানে মাউজের সেটিং পাচ্ছি। আমরা কিন্তু মাউজের সেটিং এর এখান থেকে প্রথমেই যে সিলেক্ট your primary button, এই প্রাইমারি বাটনটা কিন্তু রাইট করা রয়েছে, যার কারণে এটা কিন্তু উল্টা হয়ে গেছে। আমরা যদি এটাকে লেফট করে দিই তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই যে এখন কিন্তু আমাদের লেফট বাটনটা প্রাইমারি বাটন হয়ে গেছে এবং কার্সারের স্পিডটা কিন্তু এখানে ফুল দেওয়া আছে, আমরা এটা এরকমই রাখলাম। Choose how many line to scroll each time, এটাকে আমরা কমাতে পারতে পারি। Scroll inactive windows when I hover over them, এটা যেভাবে সেভাবে রাখলাম। আমরা কিন্তু এখান থেকে কার্সারের ডিজাইন চেঞ্জও করতে পারি। এই যে এখান থেকে কিন্তু কার্সারের ডিজাইন, কালার, এই যে এগুলো কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। এই যে আমাদের কার্সারের সাইজ, চেঞ্জ পয়েন্টার সাইজ, এগুলো কিন্তু আমরা ছোট বড়, এই যে দেখেন আমাদের কার্সারে কিন্তু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে এবং সাইজটা ছোট বড় হচ্ছে। তো আমরা কিন্তু এখান থেকে ইচ্ছা করলে সাইজটাও ছোট বড় করে নিতে পারি। তো আপনাদের যদি প্রয়োজন হয় কার্সারটাকে একটু স্টাইলিশ করার জন্য, তাহলে কিন্তু আপনারা ইচ্ছা করে চাইলে এইভাবে এই mouse setting থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আমরা যদি একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আমরা এডিশনাল mouse অপশন এখানে আছে, ট্রাবল শুটিং মাই mouse, অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে আমরা এই যে শুধুমাত্র লেফট এবং রাইটটাকে ঠিক করে দিলাম, তাতেই কিন্তু মোটামুটি কাজ হয়ে গেছে। আর একটা প্রবলেমের কথা উনি বলেছিলেন, সেটি হলো কালারটা কেন এরকম হচ্ছে, একটু কেমন জানি একটু অন্য কালারটা করা টাইপের লাগছে। আমরা একটু দেখি কালারটার এরকম হওয়ার কারণ কি। আমরা যদি এখানে ডেস্কটপে রাইট বাটনে ক্লিক করি, করার পরে ডিসপ্লে সেটিংয়ে যাই, ডিসপ্লে সেটিংয়ে গিয়ে যদি আমরা দেখি যে কেন এরকম হয়ে আছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো একটু সময় লাগছে, পিসিটা একটু পুরাতন। এই যে এখানে কালার কিন্তু ডিসপ্লের উপরে প্রথমেই কিন্তু কালারের অপশনটা অন করা রয়েছে, night light on until 4.18 PM, মানে এটা নাইট লাইট মোডটা অন করা রয়েছে। আমরা যদি এটাকে অফ করে দিই, এই যে দেখেন বন্ধুরা, কালারটা কিন্তু অ্যাকুরেট কালারটা চলে আসছে। তো এই ছিল মোটামুটি কাস্টমারের প্রবলেম। আমরা প্রবলেমগুলো সলভ করে দিলাম পিসি না খুলেই আমাদের সেটিং থেকেই সেট আপ করে, সেটিং থেকে কিছু চেঞ্জ করে ঠিক করে দিলাম। এই ছিল mouse পয়েন্টারের কিছু কাজ এবং ডিসপ্লে সেটিংয়ের একটু টুকিটাকি সেটিংগুলো। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন ভিডিওটাতে। সেই সাথে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।